সবেমাত্র পড়াশোনা ছেড়েছেন যুবক, তাই সংসার চালাতে পেটের টানে ছাদ ঢালাইয়ের কাজে গিয়েছিল শিলিগুড়িতে। এরপর তিনতলা ছাদের ওপর কাজ চলাকালীন আচমকাই পা পিছলে ছাদের ওপর থেকে নিচে মাটিতে পড়ে যান। ঘটনাস্থলেই রক্তাক্ত হয়ে পড়ে যুবকের দেহ। তড়িঘড়ি এলাকাবাসীরা ছুটে এসে দেখতে পান নির্মীয়মান ছাদের বাড়ির নিচে রাস্তায় পড়ে রয়েছে যুবকের দেহ।
মোর বাপের নাম গে মা, ও মোর বাপ রে বাপ।
এরপর ছাদের উপর থেকে নেমে আসেন কর্মরত বাকি শ্রমিকেরা এবং যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার করে পার্শ্ববর্তী শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠালে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এমন ঘটনায় শোকের ছায়া গোটা শহর জুড়ে। জানা যায়, ওই যুবকের বাড়ি শিলিগুড়ি শহর সংলগ্ন ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মমতাপাড়া এলাকায়। মৃত যুবকের নাম শাহজাদ আলী, বয়স মাত্র বাইশ বছর। সবেমাত্র পড়াশোনা ছেড়ে সংসার চালাতে কাজের হাল ধরেন এবং দিব্যি কাজ করতেন, আর তার কামাইয়ে চলতে গোটা সংসার। প্রতিদিনের মতো ঠিক একই রকমভাবে কাজে গিয়েছিলেন যুবক এবং কাজ চলাকালীনই এমন মর্মান্তিক ঘটনা ঘটে যাবে কেউ আশা করতে পারেননি। তিনতলা ছাদের ওপর চলছিল ঢালাইয়ের কাজ। এমন সময় আচমকাই পা পিছলে ছাদের ওপর থেকে নিচে পড়ে যান। ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। এই খবর পরিবারের কাছে পৌঁছতেই যেন নেমে আসে কান্নার ঝড়, কারণ পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল বাড়ির বড় ছেলে শাহজাদ আলী, যার বয়স মাত্র বাইশ বছর। কি বলছেন পরিবারের সদস্যরা শুনুন।
গে মা, ও মোর বাপ রে বাপ।
হয়েছে কখন যদি কখন?
ওটা কালকে কাজে গেছিলো, তারপরে ছাদে থেকে পড়ে গেছে, ছাদে থেকে পড়ে গেছে। দুপুরবেলা আমি শুনলাম ঘটনাটা, তারপরে আজকে বলবো আর মারা গেছে। হ্যাঁ,
ও কি রোজই কাজে যেত?
হ্যাঁ, রোজে কাজ করতো ডেলি। আর যেদিনকা হয় ওদিনকা করবো, আর যেদিনকা না হয় ওদিনকা করতো না।
তোমরা কয় ভাই বোন?
আমরা পাঁচ ভাই, এখন আছি চার ভাই আছি, দুই বোন।
বাবার নাম কি?
বাবার নাম মুসলিম হক।
মানে দাদার কাজেই কি সংসার চলতো বেশিরভাগই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদার কথা।
মানে ও কাজ করতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাদা আছে, আমরা আছি,
তোমরা একসাথে কাজ করতে?
একসাথে কাজ করতাম।
কো-
কতদিন ধরে ও কাজ করে এই মিস্ত্রি কাজ?
এগুলা কাজ অনেক দিন দিয়ে ছোটো থেকেই কাজ করে।
সত্যি?
হুম।
কোন জায়গায় হয়েছিল ঘটনাটা কালকে?
ঘটনাটা হয়েছে বাবুপাড়ায়, বাবুপাড়া পাইপলাইন আছে না, পাইপলাইনের ওইখানে।
পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা।
কয়টার দিকে?
দুপুর কটা, দুপুরবেলা হবে।
ওটাই যদি নর্মাল চার হাজার।
তারপরে আমি তো ওই জানা পাইছি কটার দিকে, দুইটা আড়াইটার দিকে।
আচ্ছা
তুমি কি ছিলে সেখানে কাজে?
কাজে গেছিলাম আমি, কাজে থেকে কাজে থেকে বাড়ি আসি, বাড়ি এসে আবার গেছি, যাই দেখতেছি নাই। মনে করো আমি সন্ধ্যাবেলার দিকে শুনলাম আর কি মরে গেছে।
আচ্ছা, বলুন।
ওই তিনতলা
তিনতলা কি ও কি কাজ করতো ওখানে?
ছাদ ঢালাই কাজ করতো, লিফট চালাইতো আর কি।
ছাড়। আচ্ছা, ঠিক আছে।